জয় মা তারা, জয় গুরুবাম। তো আপনারা দেখছেন আমার Shiv Shakti 708 YouTube channel, আর আপনাদের সামনে আমি চলে এসেছি বি মণ্ডল। তো আজকের যে আমি ভিডিওটি দিচ্ছি, সে ভিডিওটি মাধ্যম থেকে আপনারা কি কি উপকার পাবেন আমি সম্পূর্ণ নিয়মবিধি বিষয়ে বলবো। তো এই প্রয়োগটি যদি আপনারা কাজে সফলতা লাগাতে চান, তাহলে অবশ্যই গোড়া থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকে সর্ব লোককে আপনি বশীকরণ করতে পারবেন একটি গাছের শিকড় দিয়ে। হ্যাঁ গাইস, সে আপনার মনের মানুষ যদি আপনাকে ছেড়ে কোথাও চলে যায়, আপনার কাছে ফিরে আসতে চাইছে না, সে বিষয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আপনার শত্রু আপনার বশে হবে, আপনার পরিবারটাও আপনার বশে হবে। কোনো অফিসে আপনারা কাজ করছেন, আপনার অফিসের বস আপনার কথা মতো চলছে না, আপনি অনেক অফিসে কাজ করা সত্ত্বেও আপনার অফিসের বস আপনাকে ভালো চোখে দেখতে পাচ্ছে না, তাহলে এই একটি গাছের শিকড়ে আপনাকে আপনার জীবনের সফলতা এনে দেবে। এটা হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের শিকড়। শ্বেত অপরাজিতা গাছের শিকড় দিয়ে আপনি সর্বলোককে কিভাবে বশীকরণ করবেন, সর্বলোককে সর্বমানুষকে আপনি বশীকরণ করতে পারবেন। ছোট থেকে আই বুড়ো পর্যন্ত আপনার বশে থাকবে। আপনার শত্রু এমন সময় আপনার বন্ধুত্ব সম্পর্ক ছিল, কোনো ভুল বোঝাবুঝির কারণে সেই আপনার প্রিয় বন্ধুটা দূরে সরে চলে গেছে, সেই বন্ধুকেও আপনার কাছে আপনার প্রিয় করে তুলতে পারবেন মাত্র একটি গাছের শিকড়ে, শ্বেত অপরাজিতা গাছের শিকড়ে। তো যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে যদি মেল না থাকে, তা অপরাজিতা গাছের শিকড়ে আপনার মেল করিয়ে দিবে। আপনার পরিবারে আপনার সন্তান আপনার কথায় চলছে না, উঠছে না, বসছে না, আপনার মেয়ে আপনার কথা শুনছে না, আপনার ছেলে মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার পরিবারের মানুষটাকে আপনার কথাগুলো ভালো কথা বলছেন, সে কথাগুলো ওনাদের তিতো লাগছে, আপনার কথা মানে শুনতে চাচ্ছে না, একটা কথা বলছেন তো আর অন্য কথা ওনারা অন্য পথে চলছে, সে পথগুলোকে বন্ধ রাখার জন্য আপনি এই শ্বেত অপরাজিতা গাছের শিকড় দিয়ে কাজ করতে পারেন। এবং কি আপনি ব্যবসা বাণিজ্য করছেন, আপনার ব্যবসায় কোনো গ্রাহক কাস্টমার আসছে না, তাও এই শ্বেত লজ্জাবতী গাছের শিকড়ে আপনার কাছে আকৃষ্ট করে তুলবে।
তো কিভাবে কি করবেন সম্পূর্ণ নিয়ম বিধি প্রয়োগ সব কিছু আমি বলছি। আর আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলটা স্কিপ না করে গোড়া থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথায় কি বলছি না বলছি আপনারা শুনতে মিস্টেক করবেন না। আবার শুনতে স্কিপ করে করে যদি ভিডিওগুলো দেখেন তো আবার কোথাও কি বললাম না বললাম আমি সেগুলো বুঝতে পারছেন না, দিয়ে আবার কাজগুলো করতে যাচ্ছেন, কাজ হবে না, তখন আপনি আপনাদের গুরুজিকে মানে দোষ দেবেন। সেইটুকুই মানে আমাকে দোষ না দিয়ে আপনারা নিজে গোড়া থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন স্কিপ না করে, তারপর আমি যেভাবে করতে বলছি সেভাবে করবেন। আর আজকের ভিডিও থেকে অনুমতি দিচ্ছি কাদের, যারা যারা আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি অনুমতি দিচ্ছি, তাদেরকে অনুমতি চেয়ে নেবার কোনো দরকার নাই। তো একটি অষ্টধাতুর তাম্বার কবচ মাদুলি নিয়ে আসবেন, আর একটি লাল শালু কাপড় নিয়ে আসবেন। একটি লাল শালু কাপড় নিয়ে আসলেন, এই যে লাল শালু কাপড়। তো আর একটি ভূজ্যপত্র নিয়ে আসবেন। লাল শালু কাপড় ভূজ্যপত্র নিয়ে আসলেন। যে শ্বেত অপরিতা গাছের শিকড় আপনারা কি করবেন, শনি মঙ্গলবার তুলবেন। আর যদি চন্দ্রগ্রহণ তোলা থাকে সেটাও কাজ হবে। আর চন্দ্রগ্রহণে যদি কেউ কেউ না তুলতে পেরেছেন, হ্যাঁ, তাহলে আপনারা শনি মঙ্গলবারে তুলে নেবেন। তুলে কাজ করবেন কি, সর্বপ্রথম লাল চেলি কাপড়টা আপনি হালকা করে কাট, মানে যে কোনো সাহায্যে কেটে নিয়ে নিলেন ছোটো করে। তারপরে লিখবেন ভূজ্যপত্রতে মম কার্য সিদ্ধি কুরু কুরু সাহা, এভাবে 3 লাইন লিখবেন, মম কার্য সিদ্ধি কুরু কুরু সাহা, সর্বলোক আমার বশে হোক, এ কথা লিখলেন। তিনবার লিখবেন, তিনবার ভূজ্যপত্রতে লিখলেন মম কার্য সিদ্ধি কুরু কুরু সাহা, সর্বলোক আমার বশে হোক, এ কথা লিখে দিলেন। তারপর লাল চেলি কাপড়ের উপরে ভূজ্যপত্র লিখলেন, রাখলেন। রাখার পরে শ্বেত অপরিতা গাছের শিকড় এক গাঁট, এই যে এটা হলো এক গাঁট, দু গাঁট, তিন গাঁট, এক গাঁট নেবেন। আপনাদের গাঁট কিভাবে, মানে একটা মূলের গাঁট থাকে, সেই গাঁটটা আমি বলে দিচ্ছি। এটা দেখেন আঙুলের মধ্যে তিনটি দাগ থাকে, একটি দাগ, দুটি দাগ, তিনটি দাগ। তো এক গাঁট, দু গাঁট, তিন গাঁট। তো এই এক গাঁট শিকড় নেবেন, নিয়ে সর্বপ্রথম লাল চেলি কাপড় আপনারা করলেন, ছোট করে কাটলেন, তারপরে ভূর্জপত্রের উপরে শ্বেত অপরাজিতা গাছের শিকড়ে এক গাঁট রেখে দিলেন, ভালো করে ভ্যাঁচ করে তাম্বার মাদুলি, অষ্টধাতু তাম্বার মাদুলিতে ভরে মোম দিয়ে বন্ধ করবেন। তার আগে তাম্বার তাবিজটাকে আর আপনি শ্বেত অপরাজিতা গাছের শিকড়টাকে গঙ্গা জল, কাঁচা দুধ, তিনটি তুলসী পাতা দিয়ে ডুবিয়ে ভালো করে ধুয়ে ধূপকাঠি সব কিছু দেবদেবতার পায়ে স্পর্শ করিয়ে তারপরে আপনি কবচটিকে এগুলো শ্বেত অপরাজিতা গাছের শিকড় আর এই যেভাবে বললাম সেভাবে তারপরে তাম্মার তাবিজের মধ্যে প্রবেশ করিয়ে সাদা সুতো দিয়ে ধারণ করবেন। পুরুষ হলে ডান হাতে, নারী হলে বাঁ হাতে। এভাবে আপনারা করবেন, অবশ্যই আপনাদের কাজে সফল দেবে। তো নমস্কার, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা সর্বদাই মা তারা গুরু বামের কাছে করি। আপনাদের দিনগুলো সর্বদিক থেকে ভালো যাক। আর আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলটা দেখা মাত্র অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো বিষয়ের জন্য আমার সঙ্গে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে, মাত্র 151 টাকার বিনিময়ে এক মাস পর্যন্ত মন্ত্রতন্ত্র গোপনতাভাবে শিখতে পারবেন।